সরস্বতীর বাড়িতে আগমন, তারপরে পুজো, যাগযজ্ঞ সমেত এবং বিসর্জনের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি কিন্তু খুব কষ্ট করে ক্যাপচার করে তুলে রেখেছিলাম তোমাদের জন্য। তোমরা কিন্তু এইভাবে স্কিপ করে যেও না, প্লিজ ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। খুব ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো কিন্তু তোমাদের জন্য তুলে ধরেছি যাতে তোমরা বোর না হয়। দেখো সকালবেলায় পুরোহিত মশাই চলে এসেছিলেন, তখন বাজছিল 8টা, খুব তাড়াতাড়ি চলে এসেছিলেন তিনি। এবং যেহেতু যাগযজ্ঞ ছিল আর আমি একটা হালকা শাড়ি পরে নিয়েছিলাম, সকালবেলা আর কি সাজবে বলো, বয়স তো হলো, আরও সাজাগোজার ইচ্ছাটা এনার্জিটাই চলে গেছে। পুরোহিত মশাই তারপর সমস্ত পুজোর জোগাড় করে এরপর কিন্তু পুজোতে বসেও গেছিলেন। আরতি সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর হচ্ছিল জাগ হোম আর কি, এখানে তো যজ্ঞ হবে না, ঘরের মধ্যে হোমই হয়। তো ছোট্ট করে সুন্দরভাবে হোম হচ্ছিল, সুন্দর হোমের শিখা, তার সাথে ঘি এবং কর্পূর, নানা রকম পুজোর সমস্ত উপাদান যেগুলো আছে সেগুলো অসাধারণ গন্ধ চারিদিকে ম ম করছিল, ধূপ ধুনোর গন্ধ আর একটা সুন্দর শাঁখ শঙ্খ বাজার আওয়াজ, তার সাথে পণ্ডিত মশাইয়ের সুন্দর মন্ত্রোচ্চারণ, দারুণ লাগছিল। তো দেখো এই আমাদের কিন্তু হোম সমাপ্তি ঘটলো। পুজো ছিল এবছর 23শে জানুয়ারি, 24-25 তারিখ সরস্বতী মা আমাদের বাড়িতেই ছিলেন, আমাদের সাথে একসাথে গল্প করেছিলেন। পুরো সত্যি বলতে ঠাকুর যখন আসে না, মনে হয় বাড়িতে একটা নতুন অতিথি এসেছে এবং বাড়ির লোক হয়ে যায়। তো সব মজা টজা করে যখন দুদিন গেল, তারপর কিন্তু সরস্বতী মা বললেন, দেখ এবার আমি বোর হচ্ছি, আমাকে তো স্বর্গে যেতে হবে নাকি, সারাদিন মরতে থাকলে হবে সারা বছর। তো তাই জন্য আমরা কিন্তু 26 তারিখে ঠাকুরের বিসর্জনের ব্যবস্থা করেছিলাম। ঠাকুরকে আমি সুন্দর করে বরণ করে নিয়েছিলাম আর একটু আটপৌরে করে শাড়ি পরে নিয়েছিলাম, যদিও লাল পাড় সাদা শাড়ি তখন পরা হয়নি, সকালে একটু হুড়োহুড়ি ছিল। আর যেহেতু 26শে জানুয়ারি বিসর্জন হয়েছে, সেদিন আসলে আমাদের বিবাহবার্ষিকীও ছিল। তো বিবাহবার্ষিকীর দিন একদিকে ঠাকুর বিসর্জন, তারপরে আবার এদিকে বিবাহবার্ষিকীর নানা রকম আয়োজন, তো দুরকম আনন্দ একসাথে উপভোগ করেছি, তবে কোনোটাই কিন্তু ছাড়িনি। মাকে সুন্দরভাবে আলতো আলতো করে বরণ করে দিচ্ছিলাম, খুব আদর করে। এদিকে দেখছো তো আমাদের দুটো ঠাকুর, আসলে ওদিকে ছাঁচের ঠাকুরটা 2 বছর হয়ে গেছিল আমাদের, তো তাই জন্য এই ঠাকুরটাকে এবছর গঙ্গায় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। আসলে ভাবো না যে বাড়িতে একটা ঠাকুর থাকবে, না না, বাড়িতে কিন্তু একটা ঠাকুর আমাদের আছে, সেই ঠাকুরটা আমাদের পাথরের প্রতিষ্ঠা করা মা সরস্বতী। সেই ঠাকুরও কিন্তু আমাদের প্রতি বছর যে ঠাকুরই আনা হোক সেই ঠাকুরের সাথে একসাথে পুজো করা হয়। এই বছরও কিন্তু হয়েছে, সেই ঠাকুর সারা বছরই আমাদের বাড়িতে থাকেন, মানে বিরাজমান থাকেন। তো মাকে সুন্দর করে সিঁদুর পরিয়ে দিয়ে বরণ করে নিয়ে এরপর মাকে বিদায় দেওয়ার পালা। মনটা সত্যি ভারাক্রান্ত, কারণ একটা ঘর জুড়ে মা যেন একটা নতুন মানুষের মতো বাড়ির সদস্য হিসেবে বসেছিলেন, আর তারপর চলে গেলে না ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। মার কাছে এটাই অনুরোধ, মা আবার আসছে বছর এভাবেই এসো, সবার সাথে একসাথে যেন এভাবেই আনন্দ করে তোমার পুজো করতে পারি, তোমার থেকে আশীর্বাদ গ্রহণ করতে পারি, আর তুমি জ্ঞান দিও বিদ্যা দিও, যাতে সকলের সাথে ভালো ব্যবহার করে চলতে পারি।
গঙ্গাধারে বন্ধুরা প্রচন্ড হাওয়া, তো আজকে টোটো করে নিয়ে এসেছি ঠাকুরকে, আর ভ্যানের ব্যবস্থা করিনি, টোটোতে খুব সুন্দর এসছে ঠাকুর, খুব তাড়াতাড়ি চলে এসছে। আর অসম্ভব ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমার তেমনি ঠান্ডা লেগেছে।
তো ওই জন্য। তো চলো এবার বিসর্জনের পালা তোমাদেরকে শেয়ার করি।
প্রথমে বন্ধুরা আমাদের ছাঁচের ছোট ঠাকুরটাকে সুন্দরভাবে বিসর্জন দিয়ে এরপর কিন্তু বড় ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। আমার বরমশাই আর আমার দেওর মিলে কিন্তু ঠাকুরকে নিচের দিকে নিয়ে যাচ্ছে। এখনও জোয়ার আসেনি, তাই অনেকটাই নিচে নামতে হয়েছিল। আর যেহেতু জোয়ার না আসলে গঙ্গার সামনের দিকটা প্রচণ্ড কাদা এঁটেল মাটিতে ভর্তি থাকে, তাই বেশ স্লিপারিও ছিল। ধীরে সুস্থে কিন্তু ওরা এগিয়ে গেছে, আর আমার দেওর কিন্তু ধীরে ধীরে ঠাকুরটাকে আস্তে করে মাকে ঠেলে দিল। আর জয় মা সরস্বতী বলে একটা সুন্দর একটা উলুধ্বনি দিলাম, মায়ের নাম করলাম। আর সবচেয়ে বড় কথা, স্রোতের সাথে কাঠামো ঠাকুর না খুব সুন্দর ভেসে যায়। তবে কি অদ্ভুত বিষয় বলো, এই মাটি থেকেই, গঙ্গা মাটি থেকেই ঠাকুর তৈরি এত সুন্দর করে, আবার সেই গঙ্গার মাটিতেই মিশে যাওয়া।
বন্ধুরা আবার এক বছরের জন্য অপেক্ষা, বাড়ির দিকে মনটা কেমন, কদিন বাড়িতে বেশ সুন্দরভাবে ঠাকুরটা ছিল, এত মানে বড় ঠাকুর তো একটা মানুষের মতো পুরো ছিল, তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে। তো আবার আসছে বছর আবারই হবে আশা করি। মাকে বলেছি মা আসছে বছর এভাবেই যেন আনন্দ করে পুজোটা করতে পারি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। লাস্টে বলি জয় মা সরস্বতী, জয় মা গঙ্গা।